হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনার ফোনে কি LMC camera support করে না? আপনি কি LMC camera দিয়ে HD quality photo edit করতে পারেন না? এই জন্য কি আপনার আফসোস হয়? তো তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের সাথে এমন একটি অ্যাপ শেয়ার করব যে অ্যাপসের মাধ্যমে আপনি জাস্ট ওয়ান ক্লিকে HD quality photo edit করতে পারবেন। এমনকি LMC camera use করতে গেলে কিন্তু অনেকটা ঝামেলা পোহাতে হয়, যেমন ফাইল এক্সপোর্ট ইম্পোর্ট করতে হয়। কিন্তু আজকে যে অ্যাপসের বিষয়ে কথা বলবো এই অ্যাপসে কোনো ঝামেলা নাই, জাস্ট ওয়ান ক্লিকে আপনারা photo edit করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এই ভিডিওটি একবার দেখেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি LMC ক্যামেরার মতো HD quality photo edit করতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনারা সরাসরি আপনার প্লে স্টোরে চলে যাবেন এবং গিয়ে সার্চ করবেন পিকনিক ক্যামেরা। দেখেন অ্যাপসটি চলে এসেছে, আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে অ্যাপসটি সরাসরি ওপেন করে দিচ্ছি এবং অ্যাপটি ওপেন করে দেওয়ার পর যতগুলো অ্যালাউ চাবে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর নিচের দিকে দেখেন গ্যালারি ক্যামেরা দুইটা অপশান এসেছে। আমি এখান থেকে প্রথমে গ্যালারি অপশানে ক্লিক করে গ্যালারি থেকে একটি ফটো নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে অ্যালাউতে ক্লিক করে গ্যালারি থেকে একটি ফটো নিয়ে নিয়েছি এবং দেখেন ফটোর নিচে কতগুলো ফিল্টার চলে এসেছে। দেখো বন্ধুরা, এখানে এক একটা ফিল্টার কত সুন্দর কালার। এখানে দেখো ফিল্টারগুলো আছে কত সুন্দর করে। দেখো বন্ধুরা, এই একটা ফিল্টার দেখো। আপনি এখানে ফিল্টারের ওপরে ক্লিক করে ফটোটিকে আপনার মন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, এরপর দেখেন নিচে সাইডে আরও কতগুলো ফিল্টার আছে। আমি আপনাদের এখানে আরও কয়েকটি ফিল্টার দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখানে কত স্মুথলি ফিল্টার। এখানে একটা ফিল্টার দেখেন কত সুন্দর লাগতেছে। এখানে এটাকেও আপনি জাস্ট মনের মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপর এখান থেকে সরাসরি আপনি ফটোটিকে আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার গ্যালারি থেকে বাইর হয়ে সরাসরি ক্যামেরা দিয়ে চেক করে দেখি এখানে ফটোগুলো কেমন দেখা যায়। তো আমি এখান থেকে অ্যালাউ করে দিয়ে দেখেন বন্ধুরা, আমি এখানে আমার ক্যামেরাটা অ্যালাউ করে দিয়ে বাইরে একটা ফটো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ফটোটি দেখেন, ফটোটি তোলার আগেই আপনারা এখান থেকে ফিল্টারটি সিলেক্ট করে সুন্দর করে অ্যাডজাস্ট করে তারপর এখান থেকে সরাসরি ফটোটি তুলতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলো ফিল্টার আছে, আপনি একটু দেখে নেবেন। আমি আপনাদেরকে সবগুলো দেখাতে পারতেছি না, এখানে প্রচুর পরিমাণে ফিল্টার আছে। আপনারা সুন্দর করে দেখে আপনার ফটোটা যেটা প্রয়োজন সেখানে অ্যাডজাস্ট করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ততক্ষণে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।